আমি তো রাত্রেবেলা না এগারোটা সাড়ে এগারোটার সময় ভাত টাত খেয়ে ঘরে গিয়ে ঘুমাইছি। ঘুমার পরে মনে হলো না দেড়টা পৌনে দুইটা বাজে, তখন ওই নাতি ঘুমাইছে আমার লাগে। আমি তো কইতাম পারি না, নাতি রাত কথা ভাই ভাই উঠে উঠেছে উঠেছে তো উঠলাম আর উঠেছে দেখি তো সারা ঘর অন্ধকার হয়ে গেছে দুমায়ে, বাইরে দিয়ে আগুন আগুন। তো আমি আবার স্কুলে টান্দা ধরে বাইক নিতে আসলাম। এবার আমার পরিবারের দেখছে আগুন না, তুমি তুমি যায় না তুমি যায় না। তখন আমার মন দাঁতকা চিল্লিয়েছে জ্বলানো জ্বলানো।
কিতা মনে হয় কে- কেমনে আগুনটা লাগতে পারে এমনি?
এটা আমার সাহেব তো পুরো ইয়ে আসলো, বন্ধ আসলো, সুইচ অফ আসলো। এটা আমার তো মনে হয় এটা লাগাইছে, না লাগাইছে এটা মনে হইতে পারে না।
এখন কি কারোর সন্দেহ আছে বা কোনো সত্যতা নেই?
না, আমার তো অন্য কারোর সন্দেহ লাগতেছে না, আমি সন্দেহ কারে করুন?
আর নামটা কিতা?
অশোক সাহা।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরো ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে তিরিশ শতাংশ ছাড়। যোগাযোগ করুন fifty six H B Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম nine double seven four three one eight eight seven nine অথবা eight seven three one eight four eight six five four. এখন চলছে তাদের দুর্দান্ত তিরিশ শতাংশ ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।